আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আমি প্রতিদিনের মতন আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তা আমার যে সামারের যে গাছগুলোর আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই গাছগুলো সব গাছ আমি আমার গ্যারেজের ভিতরে নিয়েছি। এই দেখুন, সব গাছগুলো আমি উঠিয়ে নিয়েছি, কারণ এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার ভিতরে গাছ আর বাইরে রাখা কোনোভাবে সম্ভব না। আর আমার গাছে প্রচুর মরিচ গাছে দেখুন ফুল আছে এবং অনেক মরিচও, নাগা মরিচ, তারপরে এমনি মরিচ, মানে সব ধরনের মরিচই আছে এখানে। জালোফিনা মরিচও আছে, অনেক ধরনের মরিচ আছে আমার এখানে। সেই জন্য আমি গাছগুলো তুলে নিয়ে এসেছি। আর এখানে আমার এই যে গন্ধরাজ ফুল গাছ একটা ফুল ফুটেছে, ওদিকে আমার সেই যে জবা ফুল গাছ, সেই জবা ফুল গাছে ওই যখন ফুল ফুটছে। তা আমার অনেক কষ্ট লাগে যে আমার গাছগুলো আসলে আস্তে আস্তে শীত আসার সাথে সাথে কীরকম জানি হয়ে পড়ছে। তা এখানে এগুলো এখানে রাখবো না অবশ্যই, এগুলো আমি ভিতরে নিয়ে যাব, আমার উইন্ডোরে নিয়ে যাব। আর এখানে দেখুন, এখানে আবার নতুন করে লেবু চলে আসছে, এই যে আবার নতুন করে লেবু আসছে। আর ওইখানে আমার আগের একটা লেবু ওই যে রয়ে গিয়েছে। তা ঠিক আছে, যেহেতু গ্যারেজের ভিতরে আমার গাছ, হয়তো গ্যারেজের যত জিনিসপত্র আছে হয়তো ব্লগের ভিতরে একটু চলে আসছে, আপনারা কিছু মনে করবেন না। আর আমার ব্লগটা আজকে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, হয়তো ব্লগটা একটু বড় হবে, যেহেতু আমি আজকে রান্না বান্না শেয়ার করব। তা ঠিক আছে, তাহলে আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাকে রান্নার কাছে নিয়ে চলে যাই। তা আমি সকালে এখনও ব্রেকফাস্ট আমার করা হয়নি, অনেক বেজে গেছে, প্রায় অলমোস্ট 10টা বেজে গেছে। আমি 10টা থেকে ব্লগটা শুরু করলাম। তাই এখানে আমি চা বসিয়েছি। এই যে বাসায় তো কেউ নাই, বাচ্চারা সব স্কুলে চলে গিয়েছে, মেয়েরা ছিল তারাও যার যার কর্মস্থলে চলে গিয়েছে। তাই এখানে আমি এই যে চা বানানোর জন্য দুধ বসিয়েছি, আর এখানে আমি চা পাতা নিয়ে নিয়েছি, এই যে আমার চা পাতা। আর এখানে আমি একটা ডিম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে গুলিয়ে রেখেছি। আর এখানে আমি এখন পরোটা ভাজবো। তা আমি এখানে এখন তাওয়া বসিয়েছি। তা ঠিক আছে, তাহলে আপনার সাথে থাকুন, আমি এখন আমার আগে নাস্তাটা রেডি করে নেই।
এই যে এখানে আমার কাছে চা পাতা দিয়ে দিয়েছে, যে আমার চাটা বানানো শেষ হয়ে গিয়েছে, আমি এখন ঢেলে নিব। আর এখানে পরোটা ভাজা শেষ। আর আমি একটা ডিম যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, এই যে আমার সেই ডিমটাও ভাজা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আমি এটা দিয়ে চা দিয়ে পরোটা খাবো। আমার কাছে চা দিয়ে পরোটা খেতে অনেক ভালো লাগে, তাই আমি চা দিয়ে পরোটাটা খেয়ে নেব।
তো আমি খাবার রেডি করে টেবিলে নিয়ে চলে এসেছি। আর এখানে তো আমি তো বললাম চা আর যে একটা ডিম ভেজে দিয়েছি আর দুইটা পরোটা নিয়েছি। তাই আপনারা আপনার সাথে থাকুন, আমি খাওয়া শেষ করে আমি রান্নায় চলে যাব। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত আমি আমার সংসারে কী কী কাজ করি এবং কী রান্না বান্না করি সবই আপনার সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আপনারা এই প্রবাসী বোনের পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
ছোটো বেল আইকনটা একটু ক্লিক করে রাখবেন। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনাদের কাছে আমার অল নোটিফিকেশনটা জানি চলে যায়। তাহলে ঠিক আছে, আমি সকালের ব্রেকফাস্টটাকে করে নেই।
এখানে আমি সব সবজিগুলো নিয়ে নিয়েছি। আমি মিষ্টি কুমড়া রান্না করব, লাউ আর লাউর খোসাও রান্না করব। তা আমি লাউ কী দিয়ে রান্না করি আর মিষ্টি কুমড়াও বা কী দিয়ে রান্না করব, এগুলো আমি সবই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তা আমি আগে তরকারিগুলো কেটে নেই।
আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। আর এখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেই যে লাউ খোসা কুচি কুচি করে কেটে নিয়েছি যে। আর এখানে লাউ ভাজি করার জন্য লাউটাও কেটে নিয়েছি, আর সব ধরনের মশলা তো নিয়ে নিয়েছি যে। তাহলে আমি এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন আগে লাউর খোসাটা ভেজে নিব। তা আপনারা সাথে থেকে আমার রান্নাটা দেখুন। আমি লাউর খোসার জন্য এখানে তেল নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়েছি, একটু স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছি। আমি এর ভিতরে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, বেশি দিব না, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এই যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য একটু, এই যে সামান্য একটু যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম অল্প পরিমাণে। আমি এটাকে কেমন সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপরে আমি ওইটাকে লাউর খোসাটাকে দিয়ে দিব। এই যে দেখুন আমারটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে লাউ খোসাটাকে এর সঙ্গে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢেকে দিব। আমি এটাকে এখন আমার জাল মিডিয়ামে আছে, আমি আরেকটু জাল কমিয়ে দিব এটা সেদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে এটাকে ঢেকে দিব। আর চুলার আঁচটাকেও আমি একটু কমিয়ে দিব। ঠিক আছে, এটা হতে থাকুক, আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিব। আমার ভাজিটা রান্না করা শেষ। আমি এখন একটা বাটিতে ঢেলে নিব। দেখুন, এভাবে আপনারা তারা লাউ খোসা ফেলে না দিয়ে এভাবে সুন্দর করে ভাজি করে নেবেন, একটা তরকারি হয়ে যাবে। আমি এই যে এখন ঢেলে নিতেছি। আমি এখন লাউটা রান্না করব। লাউটা আমি ডিম দিয়ে ভাজি করব। একটা ডিম নিয়েছি, হাঁসের ডিম।
আমি যে লাউ দিয়েছি, আমি এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি রসুনটা এখন দিব না, আমরা তো আমাদের দেশে বাগার বলে। আমি পরে রসুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে এটাকে আবার বাগার দিয়ে দিব। আমি এখন শুধু লাউটাকে ঢেলে নিয়েছি আর এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়েছি। আর আমি এখন এক এক করে গুঁড়ো মশলার ভিতর দিয়ে দিয়ে দিব। এই যে গুঁড়া মশলা অ্যাড করবো। এই যে আমি হালকা একটু হলুদের গুঁড়া দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে জিরা না, এটা সরি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি আর কিছু দিব না, কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ঢেকে দিব। এই যে 3-4টা কাঁচামরিচ দিয়ে এই যে ঢেকে দিলাম। এটা সুন্দরভাবে রান্না করা হয়ে গেলে এরপরে আমি এটাকে রসুন দিয়ে তারপরে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিব। আর এই ডিমটাকে আমি যখন এটা হয়ে আসবে তখন এই ডিমটাকে এর ভিতরে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে ডিম দেওয়ার পরে আমি এটাকে বাগার দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। আমি যে ডিমটা দিয়ে দিয়েছি, এই যে দেখুন আমি ডিমটা ফেটে দিয়ে দিয়েছি। এখন এই যে আমি এখন সুন্দরভাবে একটু মিশিয়ে নিব। এরপরে এটাকে আমি এই যে রসুন আর ওই যে লাল, কেউ লাল মরিচ বলে, শুকনো, আমরা শুকনো মরিচ বলি, এই শুকনো মরিচ দিয়ে রসুন দিয়ে আমি এটাকে তেলে দিয়ে বাগার দিয়ে নিব। তা আমি এটাকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেবো, যেহেতু এটা ভিতরে পানি রয়ে গিয়েছে, পানিটা একটু শুকিয়ে গেলে তারপরে আমি এটাকে বাগার দিব। আমি রসুন আর শুকনো মরিচটাকে এই যে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে যে আমার সেই লাউটা দিয়ে দিব। এটা হলো আমার মায়ের হাতের রান্না। আমি এই সমস্ত রান্না আমার মার কাছ থেকে শিখেছি। আমার মা এভাবে রান্না করে আমাদেরকে ছোটোবেলা খাইয়েছে, তাই আমি মার কাছ থেকে এসব রান্না শিখেছি। আমি অন্য কারোর কাছ থেকে রান্না শিখি নাই, আর কোনো বই রেসিপি দেখেও আমি কোনো রান্না শিখি নাই। আমার মা যেভাবে রান্না করতো আমি সব রেগুলার রান্নাটা আমি ঠিক সেভাবেই। এই যে আমার লাউটা রান্না করা শেষ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। এই যে দেখুন, আপনারা একটু আমার মতন করে ট্রাই করে দেখেন এরকম লাউ ভাজি ডিম দিয়ে, অনেক অনেক স্বাদ, অনেক স্বাদ। একটু ট্রাই করেন, যেহেতু বাংলাদেশে এখন শীতকাল চলে আসছে, এখন অনেক অ্যাভেলেবেল লাউ পাওয়া যাবে। আমি বাংলাদেশের বন্ধুদেরকে উদ্দেশ্য করে কথাটা বললাম, যেহেতু আমিও তো বাংলাদেশি, ঠিক আছে। তাই এখন আমি একটা বাটিতে করে নামিয়ে নিব। আমি এখন একই ফ্রাই প্যানে আমি লাউর খোসাও ভেজে নিয়েছি, লাউটাকেও ভাজি করে নিয়েছি। আর আমি এটার ভিতরে আমি আবার মাছ রান্না করব। তা আমি এখন এই যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে, আমি এখন এটা একটা একটা করে ভেজে নিব। আমি মাছ আর মিষ্টি কুমড়া দুইটাকেই ভেজে নিব লাল লাল করে।
লাল লাল করে মাছ এবং মিষ্টি কুমড়াটা এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটু কুমড়ার বড়ি, এটাকে একটু তেলের ভিতরে হালকা ভেজে নিব। এরপর এটা একসঙ্গে করে আমি এটাকে রান্না করব। এটা হলো চাল কুমড়া দিয়ে এই বড়িটা বানায় বাংলাদেশে। ওইখানে বাংলাদেশের থেকে আমি যখন গিয়েছিলাম তখন নিয়ে এসেছি। যে এটা দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু তেলের ভিতরে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি এর ভিতরে সমস্ত মশলা অ্যাড করলাম, বাটা মশলা। আমি এখানে রসুনের বাটা, পেঁয়াজ বাটা, তারপরে আদা বাটা দেই নেই, যেহেতু আদাটা দিয়ে মাছটাকে মেখে রেখেছিলাম এই জন্য আমি আর আদা বাটার ভিতরে দেই নেই। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া আর একটু জিরার গুঁড়া, আমি সব গুঁড়া মশলার ভিতর দিয়ে পরিমাণ মতন লবণও দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে আমি আগে কুমড়োর বড়িটাকে এর ভিতর দিয়ে নেড়ে চেড়ে আগে একটু হালকা পানি দিয়ে বড়িটাকে সেদ্ধ করে নিব। বড়িটা যখন হালকা একটু সিদ্ধ হবে তারপরে আমি এক এক করে মাছ এবং মিষ্টি কুমড়াটা এর ভিতর দিয়ে দিব। তা আগে এটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিই, এটা একটু কষানো হোক। এই যে এটা হালকা একটু সিদ্ধ করে নিলাম। এই যে সেদ্ধ করার পরে সুন্দর করে পানিটা টেনে কষিয়ে নিয়েছি। এই যে পানিটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখন পানি দিয়ে দিব। এই দেখুন পানিটা দিয়ে দিলাম। আমি আরেকটু পানি দিব অবশ্য। আমি এখন এর ভিতরে মাছ এবং কুমড়োর এই যে মিষ্টি কুমড়োটা দিয়ে দিব। আমি সুন্দরভাবে এখন মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে ফাইনাল লুকটা আপনাদেরকে সাথে শেয়ার করব। তা আমার রান্নাটা আগে শেষ, তা আমার যে রান্নাটা শেষ। এই যে দেখুন মাশাআল্লাহ, চেহারাটা তো অনেক ভালো হয়েছে। জানি না খেতে কীরকম লাগবে। আর যেহেতু আমার ধনে পাতা নাই, তাই আমি এই যে জিরা গুঁড়া ভেজে গুঁড়া করে রেখেছিলাম, আমি একটু জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিব। এটা দেওয়ার জন্য একটা ভালো সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। মানে জিরার ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে, সবার কাছেই হয়তো আমার মনে হয় ভালো লাগে। এই যে দিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে আপনারা সাথে থাকুন। আমার এই যে রান্না অলমোস্ট শেষ। এটা আমার মিষ্টি কুমড়া আর সেই মাছ, আর এটা আমার হলো সেই লাউ দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর এটা লাউ ভাজি। এই যে তিনটা রান্না শেষ। আমি ভাত বসিয়ে দিয়েছি চুলায়। এই যে আমার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আজকের আমার এই সাধারণ রান্নাটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
তা এখন বিকেল হয়ে গিয়েছে, 5:45 বাজে। তা আমি এখানে নারকেল নিয়েছি, নারকেল কোড়া মানে নারকেল যে ছোটো ছোটো করে হাত কোড়ানি দিয়ে কোড়াই নেয় সেভাবে, এটা আমি হাত কোড়ানি দিয়ে কোড়াই নেই, এটা আমি এভাবে কিনে নিয়ে এসেছি নারকেল।
আর এখানে আমি কলা নিয়েছি, আমি কলা পিঠে বানাবো, এই কলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে মেজারমেন্ট কাপ, এই কাপের 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। এর ভিতরে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর কিছু চিনি, চিনিটা মিষ্টিটা যে যেরকম খাবেন ওইভাবে দিয়ে নেবেন। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আমি এই দুধটা হালকা একটু গরম করে নিয়েছি। আমি এটা দিয়ে চালের গুঁড়া দিয়ে মেখে নিব। তাহলে আমি এখানে নারকেল কোড়াটা দিয়ে দিই। আর আমি এখন কলাগুলো সুন্দর করে দিয়ে দিব। যেহেতু আমি 2টা কলা নিয়েছি, দেখুন আমার হয়তো এখানে আর লিকুইড দুধটা প্রয়োজন হবে না। যেহেতু আমি 2টা কলা দিয়ে একটা মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দিয়ে দিয়েছি, যার জন্য আমার 2টা কলায় এটা কভার করে ফেলছে। আমার এক্সট্রা লিকুইড দুধের কোনো প্রয়োজন হবে না। তাই এইভাবে করে সুন্দর করে আপনারা হাত দিয়ে মেখে নেবেন একটু ভালোভাবে চটকিয়ে চটকিয়ে। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। আমি তেলের পিঠা বানাবো, তেলের বড়া পিঠা বানাবো, যেহেতু শীত চলে এসেছে। এখন বিকেলে বেলা একটু হালকা পাতলা নাস্তার জন্য এরকম, হ্যাঁ, এক এক দিন এক এক রকমের পিঠা ভালোই লাগে খেতে। তাই আজকে আমি কলার বড়া বানাবো। তাই যে আমার মাখা শেষ, দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। তা আমি একটু হালকা একটু রেস্টে রেখে দেবো, হয়তো 5 মিনিটের মতন আমি রেস্টে রেখে এরপরে আমি পিঠাটা বানিয়ে নিব। আমি এখন একটা একটা করে পিঠে দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এত বেশি তেলটা গরম করি না, যে বেশি তেলটা গরম হলে দেখা যাবে পিঠাগুলো দিতে দিতে নিচ থেকে পিঠাটা আমার পুড়ে যাবে। তাই আমি হালকা গরমের ভিতর তেলটা গরম হওয়ার পরে আমি পিঠাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি। এই দেখুন আমি এইভাবে সবগুলো পিঠা দিয়ে দিব। একসঙ্গে হয়তো সব হবে না, আমার হয়তো দুইবারে ভাজতে হবে। আমি যে প্রথমবার পিঠাগুলো দিয়েছিলাম আমার সে পিঠা ভাজা হয়ে গিয়েছে, এই যে আমি এখন তুলে নিব। তা আমার পিঠা ভাজা শেষ, আমি এটা এখন নামিয়ে নিব। তা আজকে সারাদিনের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আর এইভাবে আপনারা ঝটপট করে বিকেলের নাস্তার জন্য যে কোনো মিষ্টি হোক, তারপরে ঝাল হোক, এভাবে বড়া পিঠার মতন বানিয়ে নেবেন। একটু হালকা পাতলা মাগরিবের নামাজের পরে একটু চার সাথে ভালোই জমে। যেহেতু শীত চলে এসেছে, তো এখন একটু পিঠা ভালোই লাগবে। তাই সবাই বাসায় ট্রাই করবেন আমার মতন করে। সবার বাসায় কম বেশি কলা থাকে, কারণ কলাটা তো সবারই লাগে। তাই কলাটা যখন একটু বেশি পেকে যায় তখন এভাবে পিঠে বানিয়ে ফেলবেন। তাহলে ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আমার জন্য দোয়া করবেন আর এই বোনের পাশে থাকবেন। এখন ভিডিওটা এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।